সেদিন না আমার কেন জানি খুব ঘটা করে একদম দুপুরে লাঞ্চ করতে ইচ্ছা করছিল। তাই আম্মুকে সেদিন বললাম যে একটু অন্যরকম স্টাইলে আমাদেরকে লাঞ্চ করাও। তো সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও, কীভাবে সেদিন লাঞ্চ করলাম, কী কী দিয়ে লাঞ্চ করলাম সেটা নিয়েই শুরু করছি আজকের video. Hello everyone, welcome to my a foodie blog. ভিডিওর ফার্স্টে আপনারা দেখছেন যে আমি কিছু মানে কয়েকটা তেলাপিয়া মাছ যেগুলোকে লবণ এবং লেবুর পানি দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি। আপনাদের বাসায় যদি লেবু না থাকে তাহলে তখন আপনারা ইনস্ট্যান্ট ভিনেগার ইউজ করতে পারেন, কারণ সেটা করলে মাছের যে একটা গন্ধ আছে সেটা চলে যাবে এবং মাছ থেকে একদম ময়লা সরে গিয়ে নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। আপনারা পরে ভিডিওটা ক্লিপ দেখলে বুঝতে পারবেন যে মাছগুলো কত ফ্রেশ দেখাচ্ছিল। এবং সাথে আম্মু ডাল আর পুঁই শাক দিয়ে শুটকি দিয়ে আরেকটা আইটেম রান্না করতেছিল। তো এখন আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পারছেন মাছগুলো কত ফ্রেশ অ্যান্ড হোয়াইট হয়ে গিয়েছে শুধু একটা ট্রিক্স ইউজ করাতে। তারপর এখানে আম্মু তো মাছগুলোকে সুন্দর করে ধুয়ে এবার যা যা প্রয়োজনীয় জিনিস এখানে অ্যাড করার প্রয়োজন সেগুলো আম্মু অ্যাড করে নিচ্ছিল। এবং এখানে আপনারা কম বেশি জানেন যে আসলে একটা মাছ বারবিকিউ করতে গেলে কী কী মশলার প্রয়োজন হয়, তো সেগুলো দিয়ে আম্মু সুন্দর করে একদম লেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছিল। এবং আপনাদেরকে আরেকটা অ্যাডভাইস দিয়ে দিই, আপনারা যত বেশিক্ষণ কোনো জিনিস মাংস হোক বা মাছ হোক সেটাকে ম্যারিনেট করে রেখে দিবেন তত বেশি মজা হবে। আমরা কিন্তু এটা একদম সকালবেলা নাস্তা খাওয়ার সময় ম্যারিনেট করে রেখে দিয়েছি এবং দুপুরে আমরা জোহরের নামাজ পড়ে তারপরে এটা একদম ভেজে খেয়েছি। ট্রাস্ট মি, ভাজার সময় এত মাশাল্লাহ মাশাল্লাহ একটা স্মেল আসতেছিল, মানে খুবই ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে একদম রেস্টুরেন্টের মতো হয়েছে। আর সত্যিই হ্যাঁ, রেস্টুরেন্টের মতো খেতে হয়েছিল। আর আমি যেহেতু একটু বাইরে গিয়েছিলাম তো আমার বাকি ফ্যামিলি মেম্বাররা ওই সময় খেয়ে ফেলেছিল। আমি আমারটা এসে একদম গরম গরম ফ্রাই করে খাচ্ছিলাম। তো যদিও দেওয়ার সময় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল, এটা না একদম হাত থেকে পড়ে পড়ে গিয়েছিল। তো আমরা খুব ভয় পেয়ে গিয়েছিলাম যে মানে যদি আগুন ছিটকে আসতো তাহলে কিন্তু খুব অসুবিধা হয়ে যেত, কারণ আমাদের সিলিন্ডারটা কিন্তু আমাদের চুলার পাশে দিয়েছিল। যাই হোক, আল্লাহর রহমতে তেমন কোনো প্রবলেম হয় নাই। তারপর এই তো মাছটাকে সুন্দর করে একদম ডিপ ফ্রাই করে নিচ্ছিল আম্মু। আর মাছ কীভাবে ডিপ ফ্রাই করতে হয় এটা সবাই জানে, এটা বলার মতো কিছু নাই। সো আম্মু একদম এ পাশে ও পাশে উল্টে পাল্টে একদম সাইডগুলো অবশ্য একদম উল্টে পাল্টে সুন্দর করে এগুলা ফ্রাই করে নিচ্ছিল। ফ্রাই করার সময় মানে এত সুন্দর অ্যারোমা আসতেছিল, পুরাটা ঘর একদম জাস্ট ফিশ ফিশ একটা অ্যারোমা হয়ে গিয়েছিল। খেতে অনেক মজা হয়েছিল। আর আমি না সবসময় মানে একটু চেষ্টা করি যেগুলো ফ্রাই আইটেম হয় আমি সেগুলোতে একটু ম্যাগির যে মশলাটা আছে স্বাদ মশলাটা সেটা অ্যাড করে তারপর খেতে খুবই পছন্দ করি। তো এখানে আমি আর আমার হাজব্যান্ড যেহেতু খাবো, আমরা দুজন বাইরে ছিলাম, তো আমাদের দুজনের জন্য আসলে দুইটা মাছ ফ্রাই করে নিচ্ছি, সবগুলো আর ফ্রাই করি নাই, কারণ এগুলো কিন্তু গরম গরম ফ্রাই খেতে খুব ভালো লাগে। তারপর মাছটা ফ্রাই করে মাছের উপরে আমি একটু ম্যাজিক মশলা যেটাকে বলছি একটু আগে, ওইটা আমি দিয়ে তারপর ওটা নিয়ে সার্ভ করলাম।
সে তো এই ধরনের আইটেম দেখে একদম খুশি হয়ে গিয়েছিল। আর সাথে ছিল যে পুঁইশাক দিয়ে শুটকির ওই তরকারিটা, আর ছিল যে ডাল। যদিও আমি ডাল একটু কম খাই, তো আমি পুঁইশাক দিয়ে শুটকিটা আর এই মাছ ফ্রাইটা দিয়ে ভাত মানে দুপুরের লাঞ্চটা সেরে নিয়েছিলাম। আমার কাছে এত ভালো লেগেছে যেটা বলার মতো না। এখানে আমি সার্ভিং করতেছিলাম, আমার কাছে মনে হচ্ছিলো যেটা আমি রেখে দেই না খেয়ে, আমার কাছে এত পরিমাণ মানে এটা দেখতেই ভালো লাগতেছিল। তো এরকম লাঞ্চ আর কে কে করতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিওটা। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমার পেজটাকে ফলো করে দিবেন। আর এই ধরনের আইটেমগুলোর সাথে আর কী কী আইটেম অ্যাড করে খেলে খাবারের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে সেটাও কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে ভালো জানাতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।